গুড ইভিনিং বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই কেমন আছো বলো? প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রায় এক সপ্তাহের একটু বেশি সময় আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কোনো শর্টসও দিতে পারিনি, তার জন্য আমি খুব খুব সরি। আমি আবার চলে এসেছি নতুন বছরে নতুনভাবে তোমাদের নিয়ে শুরু করার জন্য। আজকে আমি আবার তোমাদের মুখোমুখি, একদম সরাসরি তোমাদের সামনে আসব এবং এসে তোমাদের একটা বিদেশে ঘটে যাওয়া সত্যি ঘটনা বলবো, যেই ঘটনাটা প্রতিবারের মতো এইবারও আমাকে একজন শেয়ার করেছেন। তাহলে আর দেরি না করে চলো আমরা শুনে নিই গল্পটা। আপনাদের আমি অনেক হন্টেড হাউস বা অনেক ভুতুড়ে বাড়ির কথা আমি তো এর আগে অনেকবার করেছি, তাই না? কিন্তু আপনারা কখনো ভেবে দেখেছেন, ধরুন আপনারা বিদেশে গেছেন, একদম অজানা, প্রথমবারের জন্য দেশের বাইরে যাচ্ছেন, একদম অজানা অচেনা একটা জায়গা, সেখানে গিয়ে আপনারা যদি কোনো সাংঘাতিক ভৌতিক কোনো অভিজ্ঞতার সম্মুখীন হন এবং যেখানে আপনার কোনো আপনজন থাকেন না, তাহলে কি অবস্থা হবে? আমাদের আজকে যে আমার যে আজকের লাইভ, সেই লাইভের বিষয় আপনারা থাম্বনেলে দেখতেই পাবেন সেটা। আমি আজকে এমন একটি ঘটনা বলতে চলেছি যেই ঘটনাটি ঘটেছিল, এবং ঘটেছিল মানে খুব বেশি পুরনো নয় এই ঘটনাটা। BELGIUM, আমরা সবাই জানি BELGIUM, BELGIUM এ ঘটে যাওয়া একজন বাঙালির সাথে, সেই ঘটনাই আপনাদের আজকে বলছি। তো হ্যাঁ, আচ্ছা, thank you, thank you so much. আচ্ছা, হ্যাঁ, তো আমি তাহলে দেরি না করে শুরু করে দিচ্ছি। BELGIUM এ আমরা অনেকেই জানি, মানে ইনফ্যাক্ট সবাই জানি যে আমাদের যারা IT সেক্টরে যেই সমস্ত মানুষজন কাজ করেন আর কি, তো অনেক কোম্পানিতে কি হয় একটা মানে অনসাইট এবং অফসাইট, মানে ইনফ্যাক্ট সব কোম্পানিতেই আর কি, সমস্ত IT সেক্টরেই অনসাইট এবং অফসাইট এই দুই ধরনের ইয়ে থাকে আর কি, মানে ডিভিশন থাকে। তো এরকমই একজন বাঙালি তন্নি, এরকমই একজন বাঙালি তন্নি, যার নাম, আসল নাম আমি অবশ্যই বলতে পারবো না এখানে, তো ধরে নিন তার নাম হচ্ছে তানিয়া, ঠিক আছে? তো তানিয়ার আজকে আমি তানিয়ার সাথে ঘটে যাওয়া BELGIUM এ ভয়ঙ্কর কিছু ঘটনা, যার জন্য সে রীতিমতো মানে তাকে একটি জায়গার থেকে, একটি বাড়ির থেকে তাকে রীতিমতো পালিয়ে আসতে হয়, সেই ঘটনাটা বলছি। তানিয়া এই ধরুন 2015-16 এই সময়টা আর কি, ওর অনসাইটে যেতে হয় BELGIUM। এবার তানিয়া আগে কখনো BELGIUM মানে আগে কখনো সেরকম ভাবে যায়নি, কিন্তু এইভাবে চাকরি সূত্রে বাইরে গিয়ে একা থাকা এই রকম কখনো ও যায়নি। এই ব্যাপার এইটাই ছিল ওর প্রথমবার। তো তানিয়া যায় এবং এবারে মানে ওখানে গিয়ে থাকবে কোথায়? তো তানিয়ার যে কলিগ ছিল তার মধ্যে একটি মেয়ে ছিল, তো সেই মেয়েটি ওখানে ওই বাড়ি ভাড়া টাড়া এই সমস্ত, কারণ তানিয়া তো একদমই নতুন না, ও মানে জানতো না যে কিভাবে কি করতে হয়, নতুন দেশ। তো যাই হোক, তানিয়া BELGIUM-এ পৌঁছয় এবং ওর যে ওই যে বললাম যে কালিগ আর কি, কালিগ কাম বন্ধু, তো সেই কালিগের বাড়িতে ও ওঠে। তো ওর অ্যাপার্টমেন্টে থাকাকালীন ও এরকম বাড়ি খুঁজতে থাকে, যে কটাই বাড়ি পাওয়া যায় সে কটা বাড়ি মানে কোনো না কোনো ভাবে না একটা সাইড নেগেটিভ হয়ে যাচ্ছে।
পরে আসি।
মানে দিন সাতেক পরে একটি বাড়ি ও দেখে এবং ওই বাড়িটি দেখে, কিন্তু বাড়িটাতে সমস্যা হচ্ছে ও তো 1 BHK খুঁজছিল, অথবা ওর মানে একটা ঘর হলেও হতো, মোটামুটি একটু বড় একটু স্পেশিয়াস ঘরও খুঁজছিল, কিন্তু এই অ্যাপার্টমেন্টটা, এই ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি 2 BHK, কিন্তু পুরোটাই ফাঁকা।
ধরুন
তো ও দেখে যে অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটটা না ওর খুব পছন্দ হয়ে গেছিল, আর রেন্টটাও মোটামুটি ঠিকঠাকই ছিল।
মানে
আরেকটা যেটা পজিটিভ দিক ছিল যে এই বাড়িটা ছিল ওদের যে বন্ধু বান্ধব আর কি, যে কালিগসদের বাড়ির কাছাকাছি ছিল আর কি। তো সমস্ত কিছু ফাইনাল টাইনাল করে নেয়, ও শিফট করে যায় এই অ্যাপার্টমেন্টে।
এবারে
ওরা ওখান থেকে মানে অফিসে আসে আর কি, এবং অফিসে এসে তখন ওর কালিগরা বলে কি রে তুই বাড়ি পেয়েছিস? তো তখন ও বলে যে হ্যাঁ আমি পেয়েছি। তো তখন ওরা বলে যে তাহলে তুমি কোথায় পেয়েছো বাড়ি? তো বলে যে আমি এই বাড়ি ওইখানে পেয়েছি। তো ওরা শুনে বলে ওরে বাবা, এই বাড়িটা তুমি রেন্টে নিয়েছো? বলছে এই বাড়িটা তো আমাদের একজন বন্ধু এরকম রেন্টে নিয়েছিল, ওরা মানে দুজন থাকতো, দুটো মেয়ে থাকতো আর কি। দুটো মেয়েই বলছে যে কেউই মানে দুজনে একসাথে থাকতো, তাতেও তারা টিকতে পারেনি, এতটাই হন্টেড বাড়িটা। তো সেখানে তুমি কি করে একা থাকবে? তো তানিয়ার আবার এই ব্যাপারগুলোতে খুব একটা মানে ভরসা টরসা ছিল না, আর নতুন দেশে এসেছে, ভূত নিয়ে ভয় পেলে তো চলবে না, তাই না? তো এইবারে ও বলে যে না আমার কোনো প্রবলেম হবে না, এমনিতে আমার ওইসব ব্যাপারে আমার বিলিভও নেই কোনো, আর আমার এমনি সাহসও আছে। মোটামুটি সপ্তাহখানেক একদম নিশ্চিন্তে, একদম কোনো রকমই কোনো অসুবিধা ফিল করে না ও, একদম খুব ভালো আছে, খুব কমফোর্টেবলি, একদম হাত পা ছড়িয়ে বিশাল বড় খাট, ও একাই শোয়ে।
তো ও খুব আরামেই আছে আর কি।
চলে যায়।
দিন সাতেক যাওয়ার পরে একদিন কি হয়, মানে ওদের যে ড্রয়িং রুমটা, ওই বাড়ির যে ড্রয়িং রুমটা, সেই ড্রয়িং রুমের না টেবিলটা ছিল অনেক বড় আর কি। তো ওখানে ও একাই, বুঝতেই পারছেন, ও একটা চেয়ারে, সাইডের একটা চেয়ারে বসে ও ব্রেকফাস্ট করতো। তাই এরকমই একদিন কি হয়েছে, ও বসে বসে ব্রেকফাস্ট করছে, আর পাশের চেয়ারটাতে ওর ব্যাগটা রাখা আছে আর কি। ওর শুধু মনে হচ্ছে, যেই ফিলিংটা ওর আগে কখনো হয়নি, মানে এই 7 দিনে কখনোই হয়নি, ওর ওই দিন শুধু মনে হচ্ছে যে পাশে যে চেয়ারটাতে ওর ব্যাগ রাখা, সেই চেয়ারের ওপরে না কেউ এসে বসেছে এবং মানে ওর দিকে তাকিয়ে আছে। ও বারবার করে বোকার মতো ওই চেয়ারটার দিকে তাকাচ্ছে, whereas ও মানে কাউকেই ও দেখতে পাচ্ছে না। স্বাভাবিক, একা বাড়িতে কাউকে তো দেখার কথাও না। ও ভাবছে যে কেন আমার এরকম মনে হচ্ছে, আমার এরকম তো কোনোদিনও মনে হয়নি।
ও চেয়ারটা খোলা।
মানে ওইটা ঘটে যাবার পরে ও ব্যাপারটাকে একটু ইগনোর করে দেয় আর কি। এরপরে এমন একটা ঘটনা ঘটে যেই ঘটনাটাতে ও শিওর হয়ে যায় যে হ্যাঁ, এই বাড়িটাতে মানে অস্বাভাবিক ঘটনা ঘটে।
তো
একদিন অফিস থেকে ফিরে ও ভাবছিল যে বেরোবে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, ওয়েদার খুব খারাপ, বৃষ্টি শুরু হয়েছে। তো ও দেখছে যে আর কোথায় যাবে, আর তো বেরোনোর কিছু নেই। ও কি করেছে, ও একটু রান্না বান্না ছিল, তো রান্না বান্না কমপ্লিট করে ওর এবারে ইউটিউবে ও ভাবে যে একটা মুভি দেখবে। ওদের যে ড্রয়িং রুম ছিল, ড্রয়িং রুমটা তো বিশাল বড় ছিল, তাতে দুখানা সোফা, মানে বুঝতেই পারছেন দুখানা সোফা, বিশাল একখানা টেলিভিশন, বিশাল বড়। তো ওই একটা সোফাতে বসে বসে ও সামনে ওই ল্যাপটপটা নিয়ে ও ইয়ে দেখছে, মুভি দেখছে। ও হঠাৎ করেই ও শুনতে পায় যে মেন ডোরে কেউ নক করছে। তো ও খুব অবাক হয়ে যায়, কারণ ও এই কদিনে এই ব্যাপারটা বুঝেছে যে এইখানে তো ঠিক মানে বাঙালি কালচার বলুন বা ইন্ডিয়ান কালচারে আমাদের যেরকম হয় যে চলে এলাম তোর বাড়িতে আড্ডা মারতে, মানে এইরকম ব্যাপারটা ওখানে হয় না। ওখানে তো একটু অন্যরকম, ওখানে লোকে আসলেও না লোকে জানিয়ে আসে এবং জিজ্ঞেস করে আসে যে তোমার কোনো প্রবলেম হবে না তো, মানে ভারতীয়রাও, মানে যারা ওখানে থাকে তারাও এই ব্যাপারটাতে অভ্যস্ত আর কি। তো ও গিয়ে ও ম্যাজিক আইটা দিয়ে দেখে, ম্যাজিক আইটা দিয়ে দেখার পরে ও দেখে যে কেউ নেই, একদম বাইরে পুরো ফাঁকা।
তো
ও দরজাটা খোলে, দরজাটা খুলে দেখে বাইরে কেউ নেই, মানে একটা মশা মাছিও নেই আর কি, বাইরে খুব বৃষ্টি পড়ছে। ওর তখন ভয় লেগে গেছে, ও দরজাটা বন্ধ করে দিয়েছে।
তারপরে এসে বসেছে সোফাতে, সঙ্গে সঙ্গে দেখছে আবার মেন ডোরে নক করার আওয়াজ। ও এবারে গেছে এবং গিয়ে যথারীতি ম্যাজিক I দিয়ে দেখছে এবং কাউকে দেখতে পায়নি। ওর ওই যে বললাম সিক্স সেন্স কারো কারো খুব স্ট্রং হয়, ওর সিক্স সেন্স বলে যে বিপদ আছে। মানে ও বলছে যে আমার মনে হলো আমার ভেতর থেকে কেউ বলছে যে দরজাটা তুই খুলিস না, তোর কিন্তু সমূহ বিপদ। এটা যেন কেউ একটা ভেতর থেকে বললো। তো সেই কারণে ও দরজাটা খোলেনি, কিন্তু ও কিন্তু প্রচন্ড ভয় পেয়ে গেছে, মানে একটু হলেও ভয় পেয়ে গেছে। তো যাই হোক, এবারে ওর ভয় লেগে গেছে বলে ও কি করেছে, ও এবারে ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে, ও তো বাইরে ড্রয়িং রুমে বসেছিল, বেডরুমে চলে যাই ল্যাপটপটা নিয়ে বিছানায় শুয়ে শুয়ে দেখি।
ওর বেশ ভয়
দিয়ে ও কি করেছে, ওই যে বললাম ভয় লাগছিল এবং বিশাল বড় বাড়ি, তো ও বেডরুমে ঢুকেছে, ঢুকে দরজাটা, বেডরুমের দরজাটা বন্ধ, মানে বাইরের দরজাটা তো লক আছেই, বেডরুমের দরজাটা লক করে দিয়েছে। লক করে ও ওই বিছানায় শুয়ে শুয়ে ও ল্যাপটপ ফুল ভলিউমে একদম মুভিটা চালিয়ে দিয়েছে মোটামুটি 5-10 মিনিট।
ভালো লাগছিল না, ও একদম
তারপরে ও শুনছে নক করার আওয়াজ, কিন্তু এইবারে মেন ডোরে না, ওর বেডরুমের দরজায়। ভাবছে যে আমি এটা কি শুনছি, টক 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 সমানে নক করে যাচ্ছে। ও ভাবছে যে আমি মেন ডোর আমার লকড, আমার বেডরুমের দরজা লকড, এটা তো ইম্পসিবল যে কেউ ঘরে ঢুকে এসেছে, তাহলে বেডরুমের দরজায় কেউ কি করে নক করছে। ও প্রচন্ড ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে তারপরে একদম কম্বল টম্বল মুড়ি দিয়ে লাইটটাকে জ্বালিয়েই রাখে, লাইটটাকে জ্বালিয়ে একদম ওই মানে মুভি চলতে থাকে, জোরে জোরে আওয়াজ হতে থাকে, সেই অবস্থাতেও কম্বল টম্বল ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ও শুয়ে পড়ে। এবং এই যে নক করার আওয়াজ, এই ব্যাপারটা মোটামুটি মানে হয়েছে, থেমেছে, হয়েছে, থেমেছে, পুরো মানে টোটাল 15-20 মিনিট ধরে এই উৎপাতটা হয়েছে।
আমি ঠিক আছে।
মানে সকাল যখন হয় আর কি, ও দেখলো যে না আমি আর কটা দিন অ্যাটলিস্ট দেখি, তো তার মধ্যে আমি খুঁজতে থাকি আর কি, তো তারপরে পেয়ে গেলে ভালো, ঠিক আছে চলে যাব, এইরকম। মানে ব্যাপারটাকে যে সাংঘাতিক একটা যে ইম্পর্টেন্স দিল, মানে ডেফিনেটলি ভয় পেয়েছে, কিন্তু ও যে সঙ্গে সঙ্গে বাড়ির থেকে বেরিয়ে তো আসা যায় না, যার ফলে ব্যাপারটাকে বেসিক্যালি হজম করে যায় আর কি। এরপর থেকে আরেকটা অদ্ভুত ব্যাপার শুরু হতে লাগলো। এমনিতে ওর কিন্তু এক ঘুমে রাতটা কেটে যায়, মানে বরাবরই আর কি, ওর ঘুমের কোনোদিনও কোনো প্রবলেম ছিল না, এক ঘুমে একদম রাতে ঘুমাতো এবং সকালবেলা ওর ঘুম থেকে উঠতো আর কি।
রাত্রিবেলা একদিন শুয়ে, এতদিন ব্যাপারগুলো হয়নি, আস্তে আস্তে ব্যাপারগুলো বুঝতে পারছে, হঠাৎ করেই দেখছে ঘুমটা ভেঙে গেছে। এবং ও ওই ঘটনার পর থেকে না ও ভয় পেত বলে ও লাইটটা জ্বালিয়েই শুতো আর কি, বেডরুমের লাইট জ্বালিয়ে, সারা বাড়ির লাইট জ্বালিয়ে শুতো আর কি, ইভেন বাইরের ঘরের লাইটও জ্বালিয়ে শুতো। তো ও দেখছে যে ওর ঘুমটা ভেঙে গেল, একদম চুপচাপ শুনশান, কেউ কোথাও নেই। ও তখন মোবাইলে টাইম দেখে রাত 3:30। তারপরে ও খেয়াল করলো যে কেউ যেন ওর আশেপাশে ফিস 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 ফিস, মানে যেটাকে আমরা ইংলিশে বলি হুইসপারিং, এরকম হুইসপারিং করে কেউ যেন কথা বলছে। প্রথমে ও ভাবে যে ওখানে, জানেন তো, ওখানে একদম মানে কাছাকাছি বাড়ি এবং মানে যেহেতু আমাদের এখানকার মতো ইন্ডিয়ান ইয়েতে কনস্ট্রাকশন নয়, তো সেই কারণে আর কি মানে পাশের অ্যাপার্টমেন্টের কথাবার্তা হলে সেটা কিন্তু শোনা যায়। তো প্রথমে ওটাই ভাবে যে পাশের বাড়ির হয়তো, পাশের ফ্ল্যাটের হয়তো কারা কেউ কথা বলছে, কিন্তু তারপরে ও খেয়াল করে যে না, কারণ আওয়াজটাও ফিল করে যে ওর দুটো কানের আশেপাশে কখনো এই কানে হচ্ছে হুইসপারিং, কখনো ওই কানে হুইসপারিং হচ্ছে, মনে হচ্ছে যে ওর আশেপাশেও যেন কেউ ফিস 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 কি যেন একটা বলছে, ও কথাগুলো বুঝতে পারছে না, এটা একটা মেয়েলি গলার আওয়াজে একটা ফিস ফিস করে কথার সমানেই হয়ে যাচ্ছে। এবং তারপর থেকে শুরু হলো এভরি নাইট, প্রত্যেক রাতে ওর ঠিক 3:30-এর সময় ঘুমটা ভেঙে যেত এবং ও এরকম একটা ফিসফিসানি শুনতে পেত। আর কোনো প্রবলেম নেই কিন্তু, যে ও কিছু দেখতে পাচ্ছে বা এরকম কোনো সমস্যা নেই, ও শুধু ওর ফিসফিসানি শুনতে পাচ্ছে। কিন্তু ও শুধু নিজেকে সান্ত্বনা দিচ্ছে যে ঠিক আছে, আমাকে কালকে সকালবেলা আবার ভাড়ার খোঁজ করতে হবে, কিন্তু আমার তো কোনো ক্ষতি করছে না।
তো
উইকেন্ডগুলো ও এবার কি চেষ্টা করলো যে উইকেন্ডগুলো কোনো বন্ধু বা কোনো কালিগের বাড়িতে কাটানো, ওই আর কি রাত্রিবেলা গল্প গুজব করবো এই সমস্ত বলে, মানে ও এই ব্যাপারটা কিন্তু কাউকে ডিসক্লোজ করেনি, কারণ তাহলে সবাই বলবে যে দেখো দেখো আমরা তোমায় বলেছিলাম এক্সেট্রা এক্সেট্রা। ও সেই ব্যাপারটা কিন্তু চায়নি আর কি।
বলছি বা
ওরকম কয়েকদিন যাওয়ার পরে ওই ঠাকুরের নাম টাম করতো, তো তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যেত আওয়াজগুলো, কখনো কখনো ওরও চোখে ঘুম চলে আসতো, তো ব্যাপারগুলো মানে এরকম ভাবে চলে যাচ্ছিল। এরকম ভাবে সব মিলিয়ে আপনার মানে দিন 15-20 তো পেরিয়েই গেছে আর কি, এক মাস তখনও হয়নি। একদিন কি হয়, একদিন না একটা রাত, এক রাতে কি হয়, ও ওরকম মাঝরাতে যথারীতি এবং ঘুম ভেঙে যায়। এবং অদ্ভুত ব্যাপার যে প্রতিদিন ওর একই সময়ে ঘুমটা ভাঙছে, ঠিক ওই 3:30-র আশেপাশে। ও চোখটা খুলেছে, চোখটা খুলে ও এক্সপেক্টই করেনি যে ও ওর সাথে যেটা হয় ও সেটাই এক্সপেক্ট করেছিল যে ঘরের মধ্যে কারোর ফিসফিসানির আওয়াজ শুনতে পাবে। সেই দিন না ও কারোর ফিসফিসানির আওয়াজ শুনতে পায়নি, জানেন তো। তো ভাবলো যে কি হলো, ঘুমটা আলগা হয়ে গেছে। যথারীতি আমি তো বললাম যে ঘরের মধ্যে একদম মানে একদম ফ্যাটফ্যাটে আলো যাকে বলে, ও আলোটা জ্বালিয়ে শুতো আর কি। ও চোখটা খোলে এবং চোখটা খুলে ও দেখে যে ওর বিছানায়, ও যে ওর বিছানাটা অনেক বড় বিছানা ছিল এবং ও যে বিছানায় শুয়েছিল সেই বিছানার পায়ের দিকে এবং মানে বেডের কোণার দিকে একটি মেয়ে বসে আছে। যেই মেয়েটির অত্যন্ত পরিষ্কারও দেখতে পাচ্ছে, যেই মেয়েটি কটমট চোখে ওর দিকে তাকিয়ে আছে। মেয়েটির সোনালি চুল এবং জামাটা একটা ওই নাইট ড্রেস টাইপের আর কি, যেরকম পরে ওই দেশের মেয়েরা সেই রকম টাইপের একটা পোশাক তার গায়ে, মানে এতটাই স্পষ্ট মেয়েটা। ও ওটাকে দেখে, ওই মেয়েটাকে দেখে ও মানে ধড়মড়িয়ে উঠে, যাকে বলে, মানে হার্ট ফেল করে যাওয়ার কথা ছিল। তো ও ধড়মড়িয়ে উঠতে যাবে তখন দেখতে পায় যে ও নড়তে পারছে না। এবং আপনাদের জানিয়ে রাখি, আপনারা অনেকেই হয়তো বলবেন যে এটা স্লিপ প্যারালাইসিস, আমরা জানি যে স্লিপ প্যারালাইসিস কি। এই ব্যাপারটা কিন্তু ও চোখ খুলে দেখছে এবং ও কিন্তু প্রতিদিন রাতেই ওই সময়টাতে ওঠে, কাজেই বুঝতেই পারছেন এই ব্যাপারটা সম্পূর্ণ সজ্ঞানে ঘটছে ওর সাথে। এবং ও যখন উঠতে যায়, মানে ধর্মড়িয়ে মেয়েটাকে দেখে উঠতে যায়, তখনও দেখছে যে ওর হাত পা, মানে হাত দুটো এরকম, মানে কিভাবে বলবো, এইভাবে দুটো হাত আর কি রাখা, এবং হাত দুটো নাড়তে পারছে না ও, পা দুটো নাড়তে পারছে না, মানে ও একেবারে ওর শরীরটা যেন কেউ আষ্টে পৃষ্ঠে বিছানাটার সাথে কেউ একটা যেন লাগিয়ে রেখে, মানে বেঁধে রেখেছে আর কি। ও দেখে যে মেয়েটা আস্তে আস্তে উঠে বিছানার ওপরে উঠে আসে এবং আস্তে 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 ওর দিকে এগিয়ে আসে। এগোনোর পরে ওর পাশে এসে বসে মেয়েটা, এবং বসার পরে ওর আস্তে আস্তে হাতটা দিয়ে দুটো হাত এরম করতে করতে ওর গলাটা টিপে ধরে। ও ওর গলার ওপরে প্রচন্ড একটা প্রেশার ফিল করে, প্রচন্ড প্রেশার। এবং ও ব্যাপারগুলো সজ্ঞানে দেখছে ঠিকই, কিন্তু অতিরিক্ত ভয় আমাদের হয় না যে আমাদের যেন মনে হচ্ছে যে আমরা সেন্সলেস হয়ে যাচ্ছি। তো ও যেন মনে হচ্ছে ও মানে যখন প্রচন্ড একটা প্রেশার ফিল করছে এবং ও রীতিমতো যুদ্ধ করছে যে কিভাবে ওই যে আর কি ওই তার গলাটা চেপে ধরেছে, ও তাকে আর দেখতে পাচ্ছে না চোখে, কিন্তু গলার ওপরে একটা সাংঘাতিক একটা চাপ, মানে রীতিমতো দম আটকে আসে আসে এরকম একটা চাপ ও ফিল করছে। ঠিক সেই সময় ওর মনে হচ্ছে যে দূর থেকে একটা মানে সেই কলিং বেল বাজার মতো একটা কি যেন একটা শব্দ, আমাদের একটা কলিং বেলের মতো শব্দ, ওর ওই সময় ওর মনে হচ্ছে একটা কলিং বেলের মতো শব্দ, ও বুঝতে পারছে না শব্দটা কি, অর্থাৎ সেন্সলেস হওয়ার ঠিক আগের মুহূর্তটা। কয়েক সেকেন্ড এরকম ভাবে চাপটা ফিল করার পরে ও যখন ভগবানের নাম করতে শুরু করে, ঈশ্বরের নাম করতে শুরু করে এবং প্রচন্ড যুদ্ধ করে, তখন ও ফিল করে যে আস্তে আস্তে ও মনে হয় চাপটা কমে যায়। তখন ও ফিল করে যে ওই যে আওয়াজটা ও শুনতে পাচ্ছিল সেটা আসলে ওর ফোনের রিং, ওর ফোনটা বাজছে। ওর সঙ্গে সঙ্গে বিছানার ওপর ধড়ফড় করে উঠে বসে এবং পুরো মানে বিশ্বাস করুন শীতের দেশ, ও মানে একদম ঘেমে চপচপে অবস্থা আর কি, রীতিমতো ঘেমে স্নান। ও উঠে দেখে ওর ফোন, মোবাইল ফোনে মোটামুটি 13 থেকে 15 বার ফোন ওর মায়ের, মেয়েটির মায়ের। ও তখন আশেপাশে মানে দেখছে, তার চারিদিকে তাকাচ্ছে, দেখছে যে কেউ নেই তো, এই ভয়টা। আবার সঙ্গে সঙ্গে ওর মায়ের ফোন, আপনারা জানেন যে টাইম ডিফারেন্স মনে হয় খুব সম্ভবত 4.5 ঘন্টা, আমি যদি খুব ভুল না করি, আমি যদি ভুল করি অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন কমেন্টে, খুব সম্ভবত 4.5 ঘন্টার একটা ডিফারেন্স। ওই সময় ফোন আসার কথা নয় আর কি, কারণ ওর মা বাবা তো জানেন যে ওই সময় ওর মাঝরাত, রাত 3:30, কখনোই তারা তখন ফোন করবেন না যদি না কোনো বিপদ কিছু হয়। তো সেটাও ওর মাথার মধ্যে চলছে যে এই সময় মা কেন ফোন করছে। তো সঙ্গে সঙ্গে ও ফোনটাকে তোলে এবং তুলে তখন ওই পাশ থেকে তানিয়ার মা বলেন যে কি রে, তখন থেকে তোকে ফোন করছি, তুই ফোন তুলছিলিস না কেন? তো তখন তানিয়া বলে কেন, কি হয়েছে? বলছে যে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তন্দ্রা মতো লেগেছিল, তো আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখলাম। আমি স্বপ্ন দেখলাম যে মানে তোকে কেউ একটা মানে জলের মধ্যে কেউ একটা ডুবিয়ে দিচ্ছে। ও তখন অবাক হয়ে যায়। ও তখন বলে মা তুমি এটা দেখলে এখন? বলছে হ্যাঁ আমি দেখেই তো তোকে তখন থেকে ফোন করে যাচ্ছি, কিন্তু তুই তো ফোন তুলছিলিস না, যাই হোক ঠিক আছিস তো? তখন ও মানে ওই সময় ওর মাকে কিছু বলেনি। তারপরে পরবর্তীকালে ও ফোন রাখার পরে ও এটা ফিল করে যে কোথাও বা সেদিন কোনোভাবে শুধুমাত্র ঈশ্বরের আশীর্বাদে আর মায়ের অবশ্যই মা বাবার আশীর্বাদে ও কিন্তু প্রাণে বেঁচে গেছিল। মানে কোনোভাবে ওদের বাড়ির দেবতাই হোক বা যে কোনো একটা শুভ শক্তি যে ওর মাকে মানে আগে থেকে ইন্টিমেট করে দিয়েছিল যে তোমার কিন্তু মেয়ের বিপদ, খুব বড় বিপদ হতে চলেছে, এবং সেই কারণে ওই মোবাইল ফোনটা, ওর ধারণা আর কি যে ওই মোবাইল ফোনটা ওই দিন যদি সমানে যদি মানে কাকিমা ফোন না করে যেতেন তাহলে হয়তো সেদিন ও আর বেঁচে ফিরতো না, মানে এতটাই ওর দমটা আটকে আসছিল।
অশুভ যেরকম থাকে সেরকম শুভও থাকে, তাই না? শুভ যেখানে যেখানে থাকে অশুভও সেখানে সেখানেই থাকে। মানে দুটো প্যারালালি সবসময় এক্সিস্ট করে আর কি বলে আমার বিশ্বাস। তো যাই হোক, সেই শুভ শক্তি আর কি ওকে কোনোভাবে সেই দিন কিন্তু বাঁচিয়ে দিয়েছিল। এবং ও মানে পরের দিন সমস্ত রকম, ও আচ্ছা, এর মধ্যে আরেকটা ঘটনা, সেটা দেখুন আপনাদের বলতে আমি ভুলেই গেছি আর কি, আমি নিজে এতটাই এক্সাইটেড গল্পটা আমি বলছি, প্লাস আমি নিজে ফিলও করছি। এই ঘটনাটার এই সপ্তাহখানেক আগে আর কি, তো ও এরকম জানলার কাছে, ওর বেডরুমের একটা জানলা ছিল, তো ওই জানলার কাছটাতে বসে বসে ও ওই মোবাইল টোবাইল বা ল্যাপটপ কিছু একটা দেখছিল। ওর বাড়ির সামনে মানে ওই জানলা দিয়ে যে ভিউটা দেখা যেত আর কি, ওই ভিউটা দিয়ে মেন রোডটা দেখা যেত, মানে একদম পাশ দিয়েই মেন রোডটা যাচ্ছে আর কি। তো ওই মেন রোডটা দেখা যেত, আর ঠিক ওই জানলার কাছটাতেই একটা মানে লাইট পোস্ট ছিল আর কি।
কথা বলি তো মানে।
তো এরকম করে হঠাৎ করেই ও খেয়াল করে যে ওই লাইট পোস্টটার নিচে কেউ একজন ওভারকোট পরে দাঁড়িয়ে আছে, তার চুলটা খোলা, মানে বোঝা যাচ্ছে যে একজন মেয়ে আর কি, কারণ চুলটা নেমে এসেছে ওই মানে। আর ও আর একটা ব্যাপার, সেটা হচ্ছে হুড তোলা, তার মুখ টুক কিছু বোঝা যাচ্ছে না, ব্ল্যাক একটা ওভারকোট পরা, যার হুডটা তোলা, কিন্তু চুলগুলো বাইরের দিক দিয়ে বেরিয়ে এসেছে। তো সেটা দেখে মনে হচ্ছে যে ওটা মেয়ে, তো দাঁড়িয়ে আছে। ও তখন অতটা কিছু খারাপ মানে অতটা ওরকম কিছু ওর লাগেনি। তারপরে ও খেয়াল করে যে ঠিক ওর জানলার সামনেটা এসে সেই যে কি বলবো, ভদ্রমহিলা বলবো বা যেই আর কি যিনি হন না কেন, যে জগতেরই, ওইখানটাতে দাঁড়িয়ে আছে ওর জানলার ঠিক সামনেটা। এবং ও দেখে মনে হয় যে ওর দিকেই তাকিয়ে আছে, ও তো জানলার সাইডে বসেছিল, ওর দিকেই তাকিয়ে আছে। তো ও না তখন ভয় লাগে, কারণ আগে তো ও ভয় পেয়েই ছিল। তো ও এবার ওর বন্ধুকে ফোন করে, ফোন করে বলে যে শোনা তুই বাড়ি আছিস? তো বন্ধু বলে যে হ্যাঁ, কেন রে? বলছে যে তুই একটু আমার বাড়িতে আয় না, একটু আড্ডা মারবো। মানে ও তো কাউকে বলেনি আর কি। বলছে এখন যাব। তো এই করতে করতে ওরা আর কি ফোনে কথা বলছে। তো ফোনে কথা বলতে বলতে উইদিন ফ্র্যাকশন অফ সেকেন্ড ও ওই দিকে তাকিয়ে দেখে যে সেই মূর্তিটা ভ্যানিশ। এবং এই যে ঘটনাটা ঘটে আর কি, তার পরের দিনই ও ওর কলিগকে সমস্ত মানে যে মানে ভাড়াটা ঠিক করে দিয়েছিল আর কি, সমস্ত জিনিসপত্র সমস্ত লাগেজ টাগেজ গুছিয়ে তানিয়া কিন্তু চলে যায় সেই কালিগের বাড়িতে। এবং তারপরে ও একটি 1 BHK flat rent যতদিন না পায় ততদিন ও আবার ওর কলিগের সাথেই কাটায়। এবং ও এই ওনারকে জানিয়ে দেয় কেন কি ইতি বৃত্তান্ত, আর কিছু ও মানে জানতে চায় না, ঝামেলা বাড়ায় না আর কি। এবং তারপরে ও অন্য একটি বাড়িতে ও শিফট করে এবং সেই বাড়িতে তারপরে ও যতদিন ছিল আর কি ততদিন ও ভালো ছিল আর কি। মানে এখন বর্তমানে সে কলকাতাতেই, তানিয়া কলকাতাতেই আছে। যতদিন ছিল ততদিন ওই বাড়িতে ভালোই ছিল, সেকেন্ড বাড়িটাতে। তো এই ছিল আজকের ঘটনা। আজকের মতো এইটুকুই। অবশ্যই সাথে থাকবেন। আর যারা আমাদের ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, তারা তো সবসময় আমাদের পাশে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার জন্য। আজকে এইটুকুই। গুড নাইট, শুভ রাত্রি।